আমাদের TSC, এটা তো আমাদেরই, আমরা এখানকার স্টুডেন্ট ছিলাম যেহেতু। এখন নতুন রূপে দেখতেছি, নতুন নতুন স্লোগান, নতুন নতুন ছবি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এতক্ষণ আপনারা বুঝতে পেরেছেন যে আমরা আসলে কোথায় যাচ্ছি। আমরা অ্যাকচুয়ালি ঢাকা ইউনিভার্সিটির রাস্তা ধরে আজকে যাব, যেখানে যাব আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে থাকেন আমরা যে রাস্তা দিয়ে যাব আজ, আসলে এটা বাংলাদেশের জন্য অনেক স্মরণীয় একটা রাস্তা হয়ে থাকবে। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন ভিডিওতে আমরা সচিবালয় পার হয়ে একটু সামনে আসলাম। এই যে আজকে চোখে পড়লো যে ট্রাফিক পুলিশরা আসলে দায়িত্বে চলে আসছে অনেকদিন পরে, মেট্রো রেলও স্টার্ট হয়ে যাবে মেবি। যাই হোক, রাস্তাঘাট একদম ফাঁকা, তারপরেও এর মাঝখানে কিছু মানুষ বের হয়েছে। পিলারগুলোর দিকে যদি তাকান তাহলেই বুঝতে পারবেন এখানে ছাত্র সমাজের বিভিন্ন রকমের ওদের লেখালেখিগুলো চোখে পড়া যায়।
তো সেটা দেখতে দেখতে আর কি আমরা সামনের দিকে আগাচ্ছি। গাইজ, এখন কিছু ঐতিহাসিক স্থান দিয়ে আমরা যাব, যেগুলো আপনারা দেখবেন। অনেকেই ঢাকায় আসতে পারেননি এই সময়ে, হয়তো ইচ্ছা আছে দেখা যে Dhaka University area এবং TSC সহ এই যে বৈষম্য বিরোধী andolon হয়েছিল যে জায়গা থেকে, এগুলো আসলে এখনকার অবস্থা কি, তাদেরকে বলবো যে আপনারা এই ভিডিওটা দেখতে থাকেন মনোযোগ দিয়ে। আমরা এখন ওই রাস্তা ধরেই সামনের দিকে যাব, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন, তাহলে সবগুলো সিনই দেখতে পাবেন। আমরা এখন প্রায় এই যে TSC র কাছাকাছি চলে আসছি, আপনারা দেখতে থাকেন।
35 হইলে আমার চাকরিটা হবে। আমিও চাই 35 কয়েক বছর বাকি আছে।
তোমার
আমার খুবই মনে হচ্ছে নতুন বাংলাদেশে, হ্যাঁ ইমোশনাল হয়ে গেছি।
ইমোশনাল।
আমাদের TSC, এটা তো আমাদেরই, আমরা এখানকার স্টুডেন্ট ছিলাম যেহেতু, এখন নতুন রূপে দেখতেছি, নতুন নতুন স্লোগান, নতুন নতুন ছবি।
হুম, আসলে আবার কেউ কেউ ওখানে দাঁড়িয়ে ছবিও তুলছে।
আমাদের এখানকার কলা ভবন।
হুম, এই জায়গাতে হচ্ছে সবচেয়ে বেশি মাইর দিছে।
ও
এখানে ওই বাসের থেকে নামায় নামায় পিটতেছিল এই জায়গায়।
ও
এদিকে তো টুকটাক পুলিশ আছে, যাত্রাবাড়ি পুলিশই নেই।
হ্যাঁ, কি ভাইয়া?
এবারকার যাত্রাবাড়ি পুলিশের বংশ নাই, এদিকে তো যাওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, পুলিশই নেই।
ওদিক কেন গ্যাঞ্জামটা হয়েছি তো ওদিকে
হ্যাঁ, ওই দিক থেকে তো।
আহা,
ভরপুর গ্যাঞ্জাম। শুনি একটা মাউসাইল কাতলা এইসব।
যাই হোক, এখন আমরা ধানমন্ডি কাবাব অ্যান্ড রেস্টুরেন্টে চলে আসছি। এখানে মধ্যাহ্নভোজে কী কী খাওয়া যায় আপনাদের সাথে শেয়ার করে আপনারা দেখুন। রেস্টুরেন্টে আসছি আজকে, দেখাচ্ছি এখানে কী কী খাবার আছে আপনাদেরকে। এই হচ্ছে খাবারের মেনু, এক নজরে চোখ বুলান, দেখে নেন।
মামা কি খাচ্ছ? মজা।
এখানকার প্রাইস খুবই রিজনেবল। লোকেশন ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে চেক করে নেবেন। ওকে, ইন্টেরিয়রটা দেখেন।
তো আমাদের ভাইয়া খাবার নিয়ে আসছে।
আমরা একটা ভর্তাবাজি প্লেটার অর্ডার করেছিলাম। এটা কি? এটা লাউ সবজি ডাল,
লাউ সবজি।
এটা কি ফ্রি?
না
এটা কি প্যাটার্নের সাথে নাকি?
না না, এটা আলাদা, এটা খান তাহলে বুঝতে পারবেন।
ও,
অনেক কিছুর প্যাটার্ন।
এটা হচ্ছে খাসি না?
আর এটা কি যেন অর্ডার করলাম?
আর হচ্ছে রুই মাছ অর্ডার করেছি।
ওকে,
খাসিটা শক্ত শক্ত লাগতেছে, খাসির বদলে গরু গোস্ত নিবো। দেখো নরম লাগতেছে না।
ওইটাই বেটার হবে, কারণ খাসি বলে কি চালায় দেয় এটার কোনো ঠিক নেই।
ইয়েস,
তার চেয়ে ভালো গরু গোস্তই ভালো।
এই যে ভর্তা, অনেকগুলো ভর্তা আছে তাই না? রসুন ভর্তা, ও আমার তো এখনই জিভে জল চলে আসলো। যাই হোক, আমি ভর্তা দেখে আর সহ্য করতে পারছি না, তোমার থালটাই করে নাও, ওকে দিয়ে আমি শুরু করি। লাউ আমরা এখন খাবো না, পান শাক
অনেক খিদে লাগছে।
আমি তোমাকে বেড়ে
দাও, এই যে ফিশ। আচ্ছা শোনো, আমাদেরকে খাসিটা চেঞ্জ করে গরু গোস্ত দাও, ঠিক আছে?
ঠিক আছে।
ফিশ অর্ডার করেছে,
রুই মাছ। হ্যাঁ, কোনটা কি একটু বলে দাও না, কোনটা ভর্তা কোনটা?
এই যে ম্যাডাম, এটা চিংড়ি ভর্তা, এটা চিংড়ি ভর্তা, এটা কালো জিরা ভর্তা, এটা সিম ভর্তা, এটা লোটে শুটকি ভর্তা, বেগুন ভর্তা, টমেটো ভর্তা, টাকি মাছ ভর্তা, ডাল ভর্তা, আলু ভর্তা, ডিম ভর্তা, কই মাছ ভর্তা, করলা ভাজি, ভেন্ডি ভাজি।
এটা চিংড়ি। আচ্ছা, কই মাছ?
হ্যাঁ, এটা কই মাছ, করলা ভাজি, ভেন্ডি ভাজি, পুঁই শাক।
আচ্ছা আচ্ছা,
অনেক কিছু।
Thank you ভাইয়া। তো আমরা এখন এই তো খাবার নিচ্ছি।
না।
All people are watching. অল্পই নিচ্ছে এখন আপাতত। তুমি ভিডিও করতেছো?
ভিডিও করা আছে।
আচ্ছা, আমি আগে একটু ভর্তাগুলো নিয়ে নিই। হ্যাঁ, ডালটা পরে নিব, আগে আমি ভর্তা নিই প্লিজ। এই আমি মাছ ভর্তাটা নিব আগে।
প্লিজ।
একটা মাছ ভর্তা তুমিও নাও, 50-50। আর কি ভর্তা নিবা বলো? ওই টাকি শুটকি ভর্তা নিবা? টাকি শুটকি ভর্তা?
গ্যাস হবে না তো আবার?
আরে না, মাছ ভর্তায় মজা বেশি, বুঝছো?
হুম।
এই যে আমার তো অল্প হয়ে গেছে।
কালিজিরা
কালিজিরা একটু নেই।
হুম,
আর এই শাকটা কলমি শাক নিবা নাকি
নিতে পারো,
ঢেঁড়স ভাজি নেই? এটা কি বেগুন ভর্তা না টমেটো ভর্তা নেই?
সমস্যা নেই। যেটা এটা ভালো লাগে না।
হ্যাঁ,
পিস
টমেটো ভর্তাটা নেই।
আমরা একটু চেঞ্জ করলাম।
নাও, গরুর গোস্তটা তো সুন্দর লাগতেছে।
হ্যাঁ মামনি, হ্যাঁ, শালিক রেস্তোরাঁর মতো।
মনে হচ্ছে কি কক্সবাজারে আসছি। কক্সবাজারে না এরকম একটা প্যাটার্ন দিয়েছিল শালিকে।
গাইজ, আমরা খাচ্ছি এখন।
খাবা? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখন খাওয়া স্টার্ট করে দিই।
বিসমিল্লাহ।
আমি একটু খাওয়াটা দেখাই নিই।
হুম,
বিসমিল্লাহ। হুম, একটু ঝাল বাট মজা। আমাকে বাবা ওকে একটু ওটা খুলে দিবে?
দেখছি বাবা, তুমি এক পাশে রেখে দাও ক্যামেরাটা, এভাবে নাহলে খাইতে পারবো না।
সালাদ দিবে না? জিজ্ঞেস করো তো সালাদ দেবে কিনা।
এটা খুলে দিব? ধরো ধরো, শক্ত করে ধরো। হুম, এটা পারবা না খুলতে, অনেক শক্ত।
একটু ভাজি নেই, ঢেঁড়স ভাজি তুমি নিবা?
না, এই সালাদ দিও এদিকে।
নাও ঢেঁড়স দাও।
হুম, বাস।
আমরা যেটা নিবো পুরোপুরি নিবো।
না, হুম,
না, thank you ভাইয়া।
আমার মজাই।
হুম, মজা।
ঝাল হলেও মজা। মামনিকে সাদা ভাত দিও। ডাল আছে কি, কি খাবি বল? আচ্ছা বাবা দিচ্ছি, তোমার জন্য চামচ আনতে গেছে। ঠিক আছে, এখন আমরা এটা খাবো, দেখি কেমন।
দেখো তো কেমন লাগে।
ওকে মা।
না না, নিয়ে যাও, ভালো।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম অ্যাকচুয়ালি Dhaka University, TSC area, আরও যে যেই শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে এগুলোর সামনে যেই শিল্প এবং যেই আর্ট স্টুডেন্টরা করছে এবং ওইখানকার সার্বিক এখনকার পরিস্থিতি কেমন, সব কিছু মিলে আমরা একটু চেষ্টা করছি আজকে আসলে এরিয়াটা একটু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য। আর লাস্টেরটা অ্যাকচুয়ালি আমরা দুপুরবেলা কোথায় খাওয়া দাওয়া করলাম সেটাও দেখিয়েছি। তো এই রাস্তাটা আপনারা চিনেন সবাই যে এটা রবীন্দ্র সরোবরের দিকে গেছে। এদিক দিয়ে আমরা একটু যাওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু বৃষ্টি চলে আসার কারণে আর কি আমরা ওইদিকে মুভ করি নাই। তারপর এখানে অল্প কিছুক্ষণ ঘোরাঘুরি করে আমরা আবার চলে আসি। তো যাক, যারা নতুন আছেন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে ফেলবেন আর আমাদেরকে কমেন্টে জানাবেন আপনাদের মতামতগুলো, বিশেষ করে আপনার কেমন লাগলো আমাদের ভিডিওটা বা কোন কোন জায়গাটা ইন্টারেস্টিং লেগেছে এবং কি দেখতে চান আমাদের ভিডিওতে, এগুলো একটু কমেন্ট করে জানাবেন আপনারা কাইন্ডলি। হ্যাঁ, কারণ আপনাদের কমেন্টগুলো পড়তে আমাদের ভালো লাগে, রিপ্লাই দিতে ভালো লাগে এবং সেই অনুযায়ী আমরা ভিডিও করার জন্য ট্রাই করে থাকি। তো যাক, সেকেন্ড ইন্ডিপেন্ডেন্ট বাংলাদেশের নতুন একটা ভিডিও আমরা এটা দিলাম। আজকের মতো এই পর্যন্তই থাকুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।